এসো লড়াই করো, কত ক্ষমতা দেখি। একদিকে দশ কোটি বঙ্গবাসী আর একদিকে দিল্লির জমিদারদের নেতৃত্বে ইডি সিবিআই সংবাদ মাধ্যম। আগের বার যা আসন পেয়েছিল তৃণমূল, আগের বার যা আসন পেয়েছিল, আমি বুক ঠুকে এখানে কথা দিয়ে যাচ্ছি, তার থেকে আসন বাড়বে, কমবে না। দু হাজার এগারোয় দু হাজার এগারোয় একশো চুরাশিটা আসন পেয়ে আমরা বাংলায় ক্ষমতায় এসেছিলাম প্রথমবার। দু হাজার ষোলোয় পাঁচ বছর কুৎসা করার পর তৃণমূলের আসন সংখ্যা বেড়ে হয়েছিল দুশো এগারো। দু হাজার এক দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ কুৎসা যত বেড়েছে, মানুষের জনসমর্থন তত বেড়েছে, দুশো এগারোটা হয়েছে দুশো পনেরো। আর এবার তো আমি বলেছি, বিজেপির ক্ষমতা থাকলে পঞ্চাশ পার করে দেখাও, পঞ্চাশ।